কমেন্ট করছে যে ভাই, এই সমস্ত ভ্রান্ত দল থেকে বের হয়ে এসে আপনি সত্যের পথে আসেন, ওই বাতিল দল থেকে বের হয়ে আসেন। মানে আহলে হাদিসরা হচ্ছে বাতিল ওই ভাইয়ের দৃষ্টিতে। শুধু ওই ভাই না, এরকম অসংখ্য লক্ষ ভাইরা আছে যারা প্রতিনিয়ত গালি পারে, ইহুদি খ্রিস্টানের দালাল, অমক তমক, কত ভ্রান্ত পথে আছে, এই ধরনের গালাগালি পারে করে। তো একটা জিনিস ভাই, আমি ওই ভাইকে সহ সমস্ত ভাই ব্রাদারকে একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনি বলেন যে আহলে হাদিস আমি বাদ দিয়ে দিলাম, ছেড়ে দিলাম, কিন্তু সত্য কিরা, হক কে আপনি আমাকে বলেন। আহলে হাদিসের থেকেও হকপন্থী কারা আছে? যদি আপনি আমাকে সেই দলকে, সেই দলের সন্ধান দিতে পারেন, আল্লাহর কসম করে বলতেছি, আমি আহলে হাদিস বাদ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে অন্তর্ভুক্ত হব। যদি আহলুল হাদিসের থেকে উত্তম কোনো আকীদা, উত্তম আমলের কোনো সংগঠন, কোনো জামাত যদি থাকে, আমি সেই জায়গায় অন্তর্ভুক্ত হব। আমাকে আপনারা দেখান সেই জামাত, সেই দল দেখান। কোরআন এবং হাদিসের দলিল সহ, প্রমাণ সহ, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুর আমল সহ যে কোন জামাত সব থেকে তাদেরকে অনুসরণ করে, কোনখানো কোনখানো ভাবে তাদের অনুসরণ করে, একমাত্র জামাত কারা আছে আহলুল হাদিসদের থেকেও উত্তম যদি থাকে, আমি সেই জামাতে অন্তর্ভুক্ত হয়ে যাব।